সকালে উঠিয়ে আমি মনে মনে ভাবি সারাদিন আমি যেন ভালোভাবে চলি। আর আমি এখন গুড মর্নিং জানাচ্ছি সবাইকে, আর সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। এটা আমার একটা নতুন ভিডিও দু হাজার পঁচিশ সালের। বন্ধুরা আপনারা না স্কিপ করে পুরোটাই দেখবেন, আমি কি দেখাবো, কি করছি আর আমি কাজ করছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। চলুন দেখাবো সব কিছু। আর আমি এখন কাজ করছি, কি কি কাজ করছি আপনাদের সামনে ক্যামেরার সামনে তুলে ধরে দেখাবো আপনার দিকে, কি কি কাজ করি, কি কি মিষ্টি বানাই, আপনার দিকে সব কিছু দেখাবো। আর আমি এখন দুধ চমচম করব। আর দুধ চমচমগুলো দেখুন ছাঁকছি, দেখতেই পাচ্ছেন এখন রস থেকে এখন এখন রস থেকে আমি দুধ চমচম এখন ছাঁকছি। দেখুন বন্ধুরা, দেখুন এই দেখুন কত ছাঁকা হয়ে গিয়েছে, আর এখনও ছাঁকছি আমি। আর পুরোটাই কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। আর আমি তো ছেঁকেই যাচ্ছি, ছেঁকেই যাচ্ছি। দেখুন গুড়ের দেখতেই পাচ্ছেন এই দুধ চমচম ছাঁকছি এখন। আমি এখন দুধ মালাই করবো এটাকে, দেখুন কত রয়েছে এখন, আর এখনও ছেঁকেই যাচ্ছি, ছেঁকেই যাচ্ছি দেখুন। আর চলুন সব কিছু দেখাবো, আর কি কি সন্দেশ বানিয়েছি আপনার দিকে দেখাবো। আপনারা অনেকেই মিষ্টি দেখতে চেয়েছিলেন, দেখুন। আর এখানে একটা সন্দেশ রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে, দেখুন এখানে সন্দেশটা দেখতেই পাচ্ছেন, এটা গুড়ের সন্দেশ। কত কেমন লাগছে বলবেন অবশ্যই। দেখুন একটা সন্দেশ বানিয়েছি, আরও দেখাচ্ছি আপনার দিকে। এই একটা সন্দেশ বানিয়েছি, দেখুন বল সন্দেশ, গুড় গুড়ের বল সন্দেশ বানিয়েছি। দেখুন এটা কেমন ডেকোরেশন করেছি, দেখতেই পাচ্ছেন আপনারা কেমন ডেকোরেশন করেছি আমি। আমি নিজের হাতে বানিয়েছি। আমি তো সবসময় ডান্স পারফর্ম করে দেখাই এবং আমি কাজ করছি কী কী আপনাদের সামনে ক্যামেরার সামনে তুলে ধরলাম। আর এখানেও দেখুন গুড়ের সন্দেশ রয়েছে, দেখুন গুড়ের সন্দেশ, গুড়ের চিরুনির সন্দেশ রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে। আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি আপনার দিকে আমি। দেখুন আপনারা দেখুন, আর আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই ভালো লাগলে লাইক করবেন বন্ধুরা, লাইক করলে আমার ভিডিও করার মোটিভেট বাড়ে, কনফিডেন্ট বাড়ে। আর আপনাদেরকে সুন্দর সুন্দর ডান্স পারফর্ম করে অবশ্যই দেখাবো। আর দেখুন এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, আমি প্রত্যেককেই কমেন্টে রিপ্লাই দেবো। আর এখানে দেখুন চমচম পুরো ছেঁকে নিয়েছি পুরো, দেখুন এখানে সাজিয়েছি চমচম, দেখতেই পাচ্ছেন এখানে গুড়ের চমচম। এটাকে আবার দুধ ফুটিয়ে এর মধ্যে ক্রিম করে গুড় দিয়ে আবার দেবো। আর আমি এই গলিটার মধ্যেও আমি ভিডিও শ্যুট করি, এই গলিটার মধ্যেও আমি ভিডিও শ্যুট করি বন্ধুরা। আর এখন তো পৌষ মাস, এই পৌষ মাসে প্রত্যেকের কিন্তু গুড়ের সিজন, গুড়ের ললির গুড়ের সিজন। আর প্রত্যেকেই কিন্তু আমরা ললির গুড়ের মিষ্টি খেতে ভালোবাসি এবং ললির গুড়ের পিঠে খেতে ভালোবাসি। আর আমি এখন মালাইটাকে তৈরি করব, এখন আমি দুধ নাড়ছি, দেখাবো। আর দেখুন এখানে দুধ ফুটছে, দেখতেই পাচ্ছেন এখানে দুধ ফুটছে। আর মালাইটাকে আমি তৈরি করবো, আর দুধ ফুটছে এখানে, দেখুন কি কিউট লাগছে, গুড় দিয়ে ফুটোচ্ছি আমি এখন।
আর আমি এখন কাজ করছি, দেখুন বন্ধুরা, আমি এখন দুধ নাড়ছি, দেখতেই পাচ্ছেন আমি এখন কড়ার মধ্যে দুধ দিয়ে খুন্তি দিয়ে নাড়ছি এখন। দেখুন কেমন লাগে বলবেন। আর সবাই তো জানেন আমি মিষ্টি দোকানে কাজ করি, তার ফাঁকে ফাঁকে ভিডিও বানাই। কেন মিষ্টি দোকানে জেলখানা, মিষ্টি দোকান, টাইম পাওয়া যায় না, তবু তার ফাঁকে ফাঁকে আমি যেমন পারি তেমন ভিডিও বানিয়ে আপনাদের দিকে দেখাই। আর বন্ধুরা একটু ভালোবাসা দেবেন, একটু পাশে থাকবেন। আর কেমন হয়েছে আমার মিষ্টি এবং আমার কাজ এবং আমার পারফর্ম ডান্সগুলো অবশ্যই বলবেন আর কমেন্ট করবেন। আর মালাইটাকে আমি কমপ্লিট করে ফেলেছি, দেখুন বন্ধুরা, পুরো গুড়ের দুধ দিয়ে পুরো একদম মালাইটাকে কমপ্লিট করে ফেলেছি। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুরো কি কিউট লাগছে না? দেখুন কত কিউট লাগছে। কারা কারা মিষ্টি খেতে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন। দেখুন পুরো কমপ্লিট করে ফেলেছি আমি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজ আমার অল ফ্যামিলি পাশে নেই বন্ধুরা, আমি একা একাই ভিডিও শ্যুট করলাম। আর কেমন লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে ইউটিউব সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেবে। আর বন্ধুরা প্লিজ আপনারা টানা হিজড়া করে পুরো ভিডিওটা দেখবেন, আমি কি দেখালাম কি করলাম। আর আমি তো কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে অনেক কষ্ট অনেক মেহনত করে বন্ধুরা প্লিজ একটু পাশে থাকুন। যেইভাবে আপনারা আগামী দিন ভালোবাসা দিয়ে গেছেন এইভাবেই আমাকে ভালোবাসা দেবেন। আপনাদেরকে সুন্দর সুন্দর পারফর্ম ডান্স করে আমি দেখাবো। আর অনেক কষ্ট হয় বন্ধুরা এই কাজের পরে ভিডিও শ্যুট করতে গিয়ে না রেস্ট পাই না কিছু পাই, কিন্তু তারপরেও আমি আপনাদের সামনে ভিডিও তুলে ধরি। প্লিজ বন্ধুরা একটু ভালোবাসা দেবেন।